এক লোক কান্দে, এক লোক যখন কান্দে, কান্নার পরে এক মুরব্বী বেলা জিগাইল, তুমি কান্দ কেন? কয় আমি যে কান্দি, একটা মনে কষ্ট করে কি? কয় আমার বাবা মারা গেল, কত মুরব্বীরা আয়া মাথার মধ্যে হাত বোলায়া কইছে, কান্দিস না রে, তোর বাপ মারা গেছে, কি হইছে, আমরা তো তোর আমরা তো আছি, চিন্তা করিস না, টেনশন করিস না। মাথার মধ্যে হাত বোলাইছে, হাত বোলাইয়া দিয়া সান্ত্বনা দিছে। এর বাবাজিরা আমার কিছুদিন পরে, বছর তিন বছর পরে মাও মারা গেছে। কত মহিলারা আইলো, আয় কইলো, হে রিপন মিয়া কান্দস করে? কয় কান্দি, আমার আম্মা যে নাই জীবনে তার আইতো না। মাথার মধ্যে হাত বোলায় কত লোকে কইলো, মহিলারা কান্দিস না, তোর মা চলে গেছে, কি হইছে, আমরা তো আছি। কয় এখন আজকে বউ মারা গেল, কেউ তো আয়া কইলো না বউ মরে গেছে, এতে কি হইছে, আমরা তো আছি। টার্গেট চিন্তা করছেন কি কত বড়, কেউ তো আর কইলো না যে বউ মারা গেছে, কেউ তো আর কইলো না যে আমরা তো আছি। এই দুঃখে হ্যাঁ কাঁদতেছে, আর আহল কতটুকু, হ্যাঁ জ্ঞান কতটুকু। বাবাজিরা আমার হাদিস শরীফের মধ্যে আসছে, মা যদি মারা যায় মা পাওয়া যায় না, বাবা যদি চলে যায় বাবা পাওয়া যায় না, স্ত্রী যদি মারা যায় কালকে আবার আরেকটা পাওয়া যায়। বাবাজিরা আমার স্ত্রী যদি চলে যায় কালকে আবার আরেকটা পাওয়া যায়। আওয়াজ দিয়া সত্যি করে কইবেন, ব্যাকলের মতো বুদ্ধি থাকলে হবে না। মা যদি একবার চলে যায় দ্বিতীয়বার কোন মা আরো আসবে? আরো জোরে বলেন আসবে? ও বন্ধু, বন্ধুরে, এমন একজন মা যেই সন্তানটা দুনিয়ায় যখন আসলো ভূমিষ্ঠ হইল, এখন না সিজার লাগে বাবারা, আগে তো সিজার লাগছে না, ছোটবেলা দেখছি বাবাজিরা আমার কত সন্তান জন্ম হইছে, ভূমিষ্ঠ হইছে বাবাজিরা নরমালে, ভূমিষ্ঠ যখন হইছে দেখছি কত মা মারাও গেছে, কত মেয়েরা মারা গেছে, কিন্তু এখন সিজার হয় বাবাজিরা আমার, আগে তো সিজার ছিল না বাবাজিরা আমার। সন্তান যখন দুনিয়াতে আসছে এত কষ্ট কইরা দুনিয়ায় গমন করছে গো, মায়ের দশ মাস দশ দিনের কষ্ট, সন্তানটা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইয়া মায়ের চোখের সামনে আগলায়া ধরছে, মা একটা মুচকি হাসি দিয়া বাবাজিরা সমস্ত কষ্টের যন্ত্রণার কথা বইলা গেছে। ইনি হইল তিনি আমার আম্মা, তিনি হইল আমাদের আদরের মা জননী। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মায়েরই মতন দরদি নাই রে, দশ মাস দশ দিন মাগো তুমি রেখেছিলাই উদরেতে গো, কতই না কষ্ট করলা, কতই না কষ্ট করলা সন্তানেরই পালনে, আমি কোথায় গেলে পাবো অমূল্য রতন। শীতের কালে, শীত বসন্তের কালে, আরে ভিজা বিছানাই মাতা কি শুকনা বিছানায় আমায় রাখছে ও, কতই না কষ্ট করছে, কতই না কষ্ট করছে সন্তানেরই পালনে, আমি কোথায় গেলে পাবো?